মালয়েশিয়া ও সংযুক্ত আরব আমিরাতে শ্রম বাজার বন্ধের পর গত 6 মাসে মূলত সৌদি আরবকে কেন্দ্র করেই চলছে বৈদেশিক কর্মসংস্থান। গত বছরের অক্টোবর থেকে প্রতি মাসে প্রায় ৮০ হাজারের বেশি কর্মী যায় দেশটিতে। তবে গত মাসে হঠাৎ করে কর্মী যাওয়া অর্ধেকে নেমে আসে। কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়ন জটিলতায় দেশটিতে কর্মী পাঠানো কমছে বলে দাবি রিক্রুটিং এজেন্সির।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গত বছর সেপ্টেম্বরে সৌদি আরবে কর্মী যান ৪৪,২২৯ জন। পরের মাসে এটি বেড়ে দাঁড়ায় ৮৩,৫৮২ জনে। টানা ৩ মাস কর্মী যাওয়ার এ প্রবণতা বজায় ছিল। চলতি বছর জানুয়ারিতে এটি কমে দাঁড়ায় ৭৬,৬১৮ জনে। আর ফেব্রুয়ারিতে সৌদি গেছেন ৪৪,২৫৮ জন। সৌদি শ্রমবাজার নিয়ে তৈরি জটিলতা দূর করতে মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে বৈঠক করেন বায়রার সদস্যরা। বৈঠক শেষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, বুধবার সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বৈঠক করে উপদেষ্টা করণীয় ঠিক করবেন। বায়রার সদস্যরা বলছেন, নতুন নিয়মে অব্যাহত থাকলে কর্মী পাঠানো আরও কমে যাবে, কারণ বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী পাঠানোর ক্ষেত্রে ৮৫% কর্মী যান ছোট ছোট চাহিদাপত্রের মাধ্যমে। গত ২২ ডিসেম্বর থেকে এক্ষেত্রে নতুন নিয়ম চালু করেছে সরকার। তাই দূতাবাসের সত্যায়ন জটিলতায় এখন ভিসা প্রক্রিয়াকরণ করা যাচ্ছে না।